একটি পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে চাইলেও আর কাঁদাতে পারবে না। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব কখনোই সম্ভব না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। এটাই বোধহয় আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। সময় তাকেই দিও যে সময়ের মূল্য বুঝে। সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বুঝে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীত, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। অবহেলা খুব খারাপ জিনিস, যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। সম্পর্ক বলে কিছু হয় না, এখনকার দিনে স্বার্থের উপর নির্ভর করে সব কিছু। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা কলিজায় আঘাত করে। কলিজার টুকরা মানুষগুলো একসময় কলিজা ছিঁড়ে নিয়ে যায়। যে থাকতে চায় না তাকে তুমি হাজার চেষ্টা করেও আটকে রাখতে পারবে না। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সম্পর্ক যখন ভাঙার হবে তখন অজুহাত অলিগলি দিয়ে আসবে। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। সময় বড্ড অদ্ভুত, চেনা মানুষের অচেনা চেহারাগুলোর সামনে এনে দেয়। কষ্ট আমাকে বড্ড ভালোবাসে, তাই সবাই ছেড়ে গেলেও কষ্ট আমায় ছাড়ে না। স্বামীর দুর্ব্যবহার স্ত্রীকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট।